গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে আরও একবার চলে আসলাম। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। তো এখন ঘড়িতে পাচ্ছে পৌনে দশটা, বিকিও বেরিয়ে গেল। আর ওদিকে মা সবজি নিচ্ছে, দেখলেই তোমরা। তো কি সবজি নিচ্ছে আমি জানি না, ওদিকে আর আমি যাইনি। এসে আমি তাড়াতাড়ি করে বিছানাটা তুলে নিলাম। তুলে নিয়ে দেখা যাক মা কি সবজি আনে, আজকে কি রান্নাবাড়ি হয়। আজকে তো কী বার, আজকে হচ্ছে শুক্রবার। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। সঙ্গে থাকো, পাশে থাকো। দেখি মা কি সবজি আনলো দেখি। তো মা এই যে সবজি নিয়ে চলে এসেছে। এখানে আছে হচ্ছে এই যে ভাড়ালি, আর এই যে আলু, এদিকে বেগুন, আর একটা শসা নিয়েছে। আর ওদিকে আছে হচ্ছে পটল আর কুয়াশ। এগুলো কালকে ছিল, আর দুদিন নাকি আবার সবজিওয়ালা আসবে না। তো এই আজকে আমাদের সবজি নিয়েছে। আর ওদিকে মা হচ্ছে ভাত বসিয়ে দিয়েছে, আর ডালও বসিয়ে দিয়েছে। তো ডাল আর ভাত তো হয়ে গেছে, দেখলেই তোমরা। আর এদিকে হচ্ছে এই যে আলু নিয়ে নিয়েছি, আলু কাটাও হয়ে গেছে, এই যে আলু। আর এদিকে হচ্ছে আছে দুটো বেগুন, আর সেটা এখানে আছে পেঁয়াজ। এই দিয়ে হচ্ছে এই বাড়ির উপর থেকে কিছুক্ষণ আগের থেকে মা হচ্ছে মাছ রেখেছিল। হুম, এই ভাত ডাল হতে হতেই এইদিকে দিয়ে যাচ্ছিলো আর কি, ডাকলো। হ্যাঁ, তো মা গেল যে যদি ভালো কিছু মাছ পায়, তো সত্যিই পেলো আর কি। এই যে ছোট ছোট কি মাছ, নদীর মাছ না কি মাছ রেখেছে, হুম, আমিও ঠিকঠাক দেখিনি আর কি। মা এনে ধুতে চলে গেছে। হুম, ধুতে চলে গিয়ে তারপরে কয়েকটা বাসন আছে সেগুলো মেজে তারপরে আসছে। তো ততক্ষণে আমি তরকারিটা কেটে নিই। কি গরম, খুব গরম লাগছে। তো চলো আগে কেটে নিই।
তো এই দেখো, এই যে সবজি কাটা হয়ে গেল। এই যে আলু, এই যে আলু, বেগুন, বেগুন একটুখানি আবার পোকা ছিল, এই দেখো, এই যে ওই ফেলে এটুক যেটুক পেলাম, এই যে এটুক হলো। আর এদিকে এই যে পেঁয়াজ আর এই যে ধনে পাতা। তো দাঁড়াও মা আসুক, তারপরে তোমাদেরকে মা দেখাচ্ছে।
আর একটু উপরে কাটিস। হ্যাঁ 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 হ্যাঁ
যা ধার, বাপরে বাপ, দেখ দেখ কাটে না।
কোন দিকে ধরছিস দেখি চাকু?
এদিকে ধার এদিকে।
হ্যাঁ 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 এই যে বন্ধুরা,
আবার একটুখানি ইসে হয়েছে।
হ্যাঁ এই যে ব্যাগের থেকে বেরোয় গেছিলো না, এই জন্য এখানে আবার মৌমাছি এসে করছে।
হুম,
এই যে ব্যাগের উপর দিয়ে এখানে করছে, এই যে
আর একটা আছে ওই যে, ওইটা পারতে লাগবে, ওটা পাড়ার মতন হয়েই গেছে।
হ্যাঁ উপরে আছে। ওইটা নমিতা, নমিতা না উঠলে হবে না, নমিতার চালে উঠতে লাগবে।
ওই যে, হ্যাঁ হয়ে গেছে তো,
হ্যাঁ ওটা পাড়ার মতো হয়ে গেছে। আর এই যে বন্ধুরা, বড় ছেলে পেরে দিল, কেটে দিল লাউ। এখন একজনকে দিয়ে আসবো, দিয়ে আসি এখন, আমরা তো খাবো না। আর তোমাদের বলাতে আমি লাউ গাছ কাটি নাই, তোমরা খুশি হয়েছো, তোমাদের খুশিতে আমিও খুশি, খুব খুশি। তোমরা যেহেতু খুশি হয়েছো আমিও খুশি হয়েছি। তো চলো এই লাউটা দিয়ে আসি, দিয়ে আসি এখনই না।
যাও।
নমস্কার বন্ধুরা, তো তোমরা দেখলে আমি লাউ নিয়ে গেলাম, ওই ওখানে একটা বাড়িতে লাউ দিয়ে আসলাম। উনি লাউ পেয়ে আমাকে এত ধন্যবাদ ধন্যবাদ করে একদম মানে কি বলবো। হ্যাঁ যাই হোক দিয়ে আসলাম, উনি খুব খুশি। কালকে বললো কালকে শনিবার আমাদের নিরামিষ, ভালোই হলো লাউ দিয়ে, কলাইয়ের ডাল দিয়ে লাউ করবো, সব গল্প শোনালো। তা দিয়ে আসলাম। দিয়ে এসে সকাল থেকে তোমাদের সঙ্গে কথা বলা হয় নাই। হ্যাঁ আজকে হচ্ছে শুক্রবার, তো সকালে রান্না করেছি ডাল আর পটল ভাজা, সেটা তোমাদের দেখানো হয় নাই। হ্যাঁ তো খাওয়াও হয়ে গেছে সকালে। এখন বাড়ির উপর থেকে আমি মৌরলা মাছ নিয়েছি, মৌরলা না একটা বড়লি মাছ, তো উনি কেটে দিল, নিয়ে ধুয়ে রেখে আমি লাউ কেটে দিয়ে আসলাম। এখন আমি রান্নাঘরে ঢুকবো, তো চলো দেখতে থাকো। এই যে বড়লি মাছ, মশলা উনি নিজেই কেটে দিল, ওদের তো তাড়াতাড়ি হয়ে যায়, আমাদেরই দেরি হয়। তো আমি ওনার থেকে ছোট মাছ নিলে পরে উনি কেটেই দেয়। এখন রান্না বসাবো।
তো এখন মাছ ভাজা হয়ে গেছে, তো তরকারি ছেড়ে দেবো। এই যে তেজপাতা আর গোটা জিরে, আজকে কালো জিরে নেই, নেই বলতে নাই, বাড়ন্ত বলতে হয়। কে আছে তো সামনে?
ওইটা তো সামনে,
সামনে তালা বন্ধ কেন?
তাহলে তো জানি না।
গ্যাস নিয়ে আসো, নিয়ে আসো। তো বন্ধুরা আমার মাছের তরকারি হয়ে গেল। সামান্য একটু ঝোল ঝোল রাখলাম, ডালটা একটু কালকের তুলনায় কম করেছি। কালকে যেমন ডাল আর ধুন্দুল ভাজা ছিল, ওই জন্য ডালটা একটু বেশি করেছিলাম। আজকে মাছ নেওয়ার ইচ্ছা ছিল প্রথম থেকেই, জানি কালকে আবার নিরামিষ হবে, ওই জন্য ভাবলাম আজকে একটু মাছ খেলে ভালো লাগবে কালকে নিরামিষ খেতে। তো ওই যে তার জন্য একটু ঝোল ঝোল রেখেছি, নাহলে এটা শুকনো চচ্চড়ি করলে ভালো লাগতো খেতে। তা উপায় নাই, ডাল কম করেছি, ওই জন্য এটা একটু ঝোল ঝোল রেখে দিলাম। তো রান্না শেষ, চলো এখন অন্য কাজ করি।
তো আমার স্নান পূজা সমস্ত কিছু হয়ে গেছে, করে এসে তারপরে এই যে বসলাম, বসে একটু ভাবলাম টিভি দেখি। তো টিভি দেখার আগে ভাবলাম একটু তোমাদের সাথে একটু কথা বলে নিই, কারণ সে লাস্ট সকালবেলায় কথা হয়েছিল, তারপরে আর স্নান করতে যাওয়ার আগেও কোনো কথাবার্তা হয়নি, স্নান করতে চলে গেছি। এত গরম লাগছিল না, মানে কি বলবো, ওই স্নান করলেও দেখি আরও বেশি গরম লাগছে এরকম মনে হচ্ছে। হ্যাঁ, আবার যে একটু দেরি করে স্নান করবো সেটাও হবে না, কারণ ঠান্ডা লেগে যাবে। আমার আবার এমনিতেই ঠান্ডার দোষ আছে, একটুতেই ঠান্ডা লেগে যায়। এই যে সারা রাত্রি যে ফ্যানের হাওয়া খাই, ঠিক আছে, তারপরে সকালবেলা যখন ঘুম থেকে উঠবো, ওই ডেইলি আমার দুটো থেকে তিনটে চারটে এরকম প্রথমে উঠার পরে হ্যাপচুপ হবে, তারপরে দিয়ে গিয়ে শান্তি, এই আর কি। উফ, তো আমরা এই যে এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করবো একটু পরে আর কি। মা এই যে স্নান করতে গেছে, স্নান করবে আর একটা যেন কিছু করবে, ও করে একটু দেরি আছে, তো মা স্নান করে আসুক। তো তারপরে দেখি যদি আমার খিদে পেয়ে যায় আমি একটুখানি টিভি দেখবো। তো যদি মার একটু দেরি হয় তাহলে আমি খাওয়া দাওয়া করে নিব, মা পরে এসে খাওয়া দাওয়া করবে। তো দেখা যাক। মা বললো যে ভাত দিয়ে যাবো নাকি তুমি খেয়ে নাও, কারণ আমার একটু দেরি হবে। হ্যাঁ, তো আমি বললাম না তুমি আসো তারপরে।
উফ, আসলে অভ্যাস হয়ে গেছে তো মার সাথে একসাথে খাবার, এটাই আর কি। কোনোদিন ওই যে খিদা পেয়ে পেয়ে গেলে তখন ওই যে খাওয়া দাওয়া করে নিই, আর নইলে মার সাথেই খাই আমি। উফ, এত গরম লাগছে, মানে কি যে বলবো, গরমটা যে কি যে, বৃষ্টিটা মানে ওই একদিন হয়ে মনে আরো বেশি গরম ফেলিয়ে দিল, মানে ভালো লাগছে না এত গরমে। এদিকে বিকিও চলে গেছে, ওই একটু আগেই গেল। আর বাবারও আসার সময় হয়ে গেছে, তিনটা পাঁচ বাজে তো, তিনটা পাঁচ বাজে, ওই একটু পরেই বাবা চলে আসবে। বাবাকে ফোন করবো এখন যে বাবা এত রোদ দিয়েছে চলে আসো। আমি ফোন করি, এমনিতে তোমার শরীরটা ভালো না, চলে আসো, এখনই ফোন করবো। তো বাবাকে তাহলে ফোন করি, আসছি আবার পরে কথা বলতে। তো খাওয়া দাওয়া করে চলে আসলাম আবারও তোমাদের সাথে কথা বলতে। তো দুপুরে খাওয়া দাওয়া ওই ছিল মাছের ঝোল আর হচ্ছে ডাল। মাছের ঝোলটা এত ভালো হয়েছে না কি বলবো, আলু বেগুন দিয়ে করেছে মা, খুব টেস্ট হয়েছে। হুম, মাছটা খেতেও যেমন টেস্ট, তরকারিটাও তেমনই ভালো হয়েছে। তো এখন এই যে আমি মাদের ঘরে আছি, এখন একটুখানি রেস্ট করব। তো ভাবলাম একটু ক্যামেরাটা অন করি, তারপরে তোমাদের সাথে একটুখানি কথা বলে তারপরে ভাবলাম আমি শুয়ে পড়ি। শুয়ে পড়বো বলতে একটু মোবাইলই দেখবো, হ্যাঁ মোবাইল দেখবো। মাকে আজকে সারাদিন ফোন করা হয়নি, তো দেখা যাক মাকে এখন ফোন করে মনে হয় লাভ নেই, কারণ মা এখন ঘুমাচ্ছে। দেখো তোমাদের সাথে কথা বলবো বলে ফ্যানটা আমি কমিয়ে দিলাম, মানে তাও হয়তো শব্দ শুনতে পাচ্ছ, কিন্তু দেখো এই দেখো ঘেমে যাচ্ছি। তো যেটা বলছিলাম, মাকে ফোন করে মনে হয় লাভ নেই, কারণ হচ্ছে মা এখন ঘুমাচ্ছে। এখন ঘড়িতে সাড়ে চারটা বাজছে, তো তো এখন তো আর আমি ঘুমাবো না, এত গরমে ঘুমও আসবে না, ওই মোবাইলই দেখতে হবে। তো মাকে ওই পাঁচটা সোয়া পাঁচটার দিকে একবার ফোন করবো, কারণ আজকে সারাদিনই খোঁজ নেওয়া হয় নাই। মাকে ফোন করতে হবে। আবার নাকি বাবাও এসেছিলো দুদিন আগে, বাবার হচ্ছে মানে ব্যাংকের বই হারিয়ে গেছিলো, হ্যাঁ মানে বাড়ির থেকে বাড়ির থেকেই মনে হয় নাকি না ব্যাংকে রেখেছিলো, হ্যাঁ ব্যাংকে রেখেছিলো, ওখান থেকেই নাকি এখন তো দু একদিন পর পর মানে বই দেয়, হ্যাঁ ব্যাংকের বই মানে আগের দিন দিয়ে আসলে পরের দিন মনে হয় আনতে যেতে হয়, ওরকমই একটা ব্যাপার আছে। তো ওর জন্য বাবা দিয়ে এসেছিলো, বাবা তো এখন আর বাড়িতে থাকে না, বাবা তো এখন আসামে থাকে। তো বোনকে নাকি আনতে বলেছিল, তো সেখান থেকে এনেছিল নাকি কি জানি, বোনও ভুলে গেছিলো, কিছু একটা হবে, আমার মার থেকে ভালো করে শোনা হয়নি কথাটা।
মানে মা শুধু এইটুকু কথাই আমাকে বললো আর কি, যেটা আমি তোমাদেরকে বলছি আর কি। হ্যাঁ, তো সেই মুহূর্তে আবার মা ফোনটাও কেটে দিয়েছিল। তো তারপরে আর ওই পরে আর আমি ভুলেই গেছিলাম শুনতে যে কি হয়েছিল ঘটনাটা। তো আজকে ফোন করে শুনবো আমি ব্যাপারটা কি হয়েছিল। আসলে ওই ব্যাংকের বই হারিয়ে গেছে, তো ব্যাংকে গিয়ে খোঁজ করছে নাকি ব্যাংকের বই খুঁজে পাওয়া যাচ্ছে না। এখন নিয়ে বাবাও নিয়ে এসে যে কোথাও হারিয়ে ফেলছে না কি জানি, কিছু বুঝে পাচ্ছে না। আর ব্যাংকের থেকেও বলছে এখানে তো কোনো বই টই নেই, ওই নামে কোনো বই নেই। তারপরে তো বাবা সে আবার আসলো, এসে তারপরে আবার থানায় গেছিলো, ডায়েরি করলো, ডায়েরি করে তারপরে নাকি এখন ব্যাংকের থেকে নতুন বই পাওয়া গেছে। যাকে পাওয়া তো গেছে, এই দুদিন আগেই বাবা এসেছিলো, চলে গেছে বাবা। কি গরম, মানে মানুষের যখন বিপদ আসে তখন কোন দিক দিয়ে আসে না, এই আর কি কথা। এখন যাকে বইটা তো পাওয়া গেছে, এটাই অনেক। আর মা ওই ঘরে টিভি দেখছে, বাহামণি দেখছে, মার বাহামণি শুরু হয়ে গেছে, বাবাও দেখছে। বাবা তোমাদেরকে তখন বললাম না যে ফোন করবো বাবাকে চলে আসার জন্য, তো বাবাকে ফোন করেছিলাম যে বাবা চলে আসো, তো বাবা তার একটু পরেই চলে এসেছে। এসে তারপরে কাকিমণিদের ঘর থেকে একটা ফ্রিজের থেকে বোতল এনে দিলাম, একটু ঠান্ডা জল দিলাম, মানে ঠান্ডা গরম জল মিশিয়ে দিলাম বাবাকে, বাবা খেলো। তারপরে ওই আস্তে ধীরে স্নান টান করলো, একটু রেস্ট করলো। এখন ওই শুয়ে শুয়ে টিভি দেখছে, একটু খাবার খেলো। আজকে আবার বাবা একটুখানি দুপুরে ভাত খেয়েছে, কারণ ওই সকালে না ওই তাড়াহুড়ো করে খেয়ে চলে গেছিলো, তো সেই মানে একটুখানি ভাত খেয়েছিল। তো বাবা বলছে খিদা খিদা পাচ্ছে, তো আমি আর মা বললাম যে তাহলে এক কাজ করো, তাহলে মাছের ঝোল যেহেতু হয়েছে, তুমি তো ছোটো মাছ খেতে ভালোবাসো, তাহলে একটুখানি তুমি ভাত খেয়ে নাও। তো বললো ঠিক আছে তাহলে দাও একটুখানি ভাত দাও। তখন ওই যে একটু করে ভাত খেলো, ভাত টাত খেয়ে শুয়ে শুয়ে টিভি দেখছে। তো না এখন একটুখানি রেস্ট করি আমি, আসছি আবার পরে। গুড ইভিনিং বন্ধুরা। তো এই দেখো আমার এই যে সন্ধ্যা দিয়ে নিলাম, এখানে সন্ধ্যা দেওয়া হয়ে গেল। এবারে হচ্ছে তুলসী তলায় গিয়ে ঘুরিয়ে আসবো, ধূপকাঠি দিয়ে আসবো। আর দেখো এদিকে একটা জিনিস দেখাচ্ছি, এই যে বিকি কাছকে বলেছি যে দুপুরবেলায় এনেছে, সেটা তোমাদেরকে দেখানো হয়নি, যে একটা জলের বোতল আনতে। কারণ হচ্ছে আমাদের কুয়োতে তো জলের অবস্থা খুবই খারাপ, তো ওর জন্য বলেছিলাম যে একটা আমরা ভালো জল খাবো আর ঠাকুরকে ওই জলই দিব, ঘোলা জলই দিব, নোংরা জল দিব, ওটা তো ঠিক নয়। তো ওর জন্য একটা বোতল জল নিয়ে এসো। তো এই যে দুই লিটারের ও বোতলের জল নিয়ে এসেছে, এটা এটাই হচ্ছে ঠাকুরকে খেতে দিই আর গাটা মুছাই এই জল দিয়ে, এই জল দিয়ে আর কি সব কিছু করি আর কি। ওই বাসন টাসন ধোয়ার জন্য ওই আলাদা করে জল নিয়ে আসি কুয়োর থেকে, ওটা ওটা দিয়েই ধুয়ে নিই।
তো সন্ধ্যা দিয়ে এই যে চা করলাম, এই যে চা নিয়ে চলে আসছি, চা আর সাথে হচ্ছে এই যে দুটো বিস্কুট। আর মাকে ওই ঘরে দিয়েছি, মা ওই ঘরে খাচ্ছে চা, টিভি দেখছে। আমি তো অত টিভি দেখি না, তোমরা জানোই সেটা। তো ভাবলাম একা একা বসে চা খাচ্ছি, তো ভাবলাম ক্যামেরাটা একটুখানি অন করি, একটুখানি কথা বলি তোমাদের সাথে। আর তোমাদেরকে যে তখন জলের কথাটা বললাম, হ্যাঁ তো এটা তো সত্যি কথা। আমরা হচ্ছে ভালো জল এনে এনে বিকি, কোথার থেকে ওর অফিস ওখান থেকে টেনে টেনে জল এনে আমরা খাচ্ছি। হ্যাঁ, তা ঠাকুরকে ওই জল দিব, এটা তো ঠিক নয়। তো ওই জন্য ওকে আমি বলেছিলাম যে ঠাকুরের জন্য একটা জলের বোতল নিয়ে এসো, জলের বোতল হোক বা অন্য কিছু, মানে মোট কথা কেনা কিছু জল নিয়ে এসো। হ্যাঁ, তো ওই যে ও আজকে নিয়ে এসেছে, তারপরে আজকের থেকে দেওয়া শুরু করলাম। আজকে তো আমাদের রান্নার শ্যুট হবে না, গতকালই হয়েছে, আজকে হবে না, আবার হয়তো আগামীকাল হবে। নারবিকি এখনও আসেনি, কটা বাজে? সাড়ে ছটা বাজছে, এখনও আসেনি। ও তো সাড়ে ছটা পৌনে সাতটার দিকে আসে, এখন তাও বেশিরভাগ সময় সাতটার দিকেই আসে। তো চলো এবার চাটা খেয়ে নিই, আসছি আবার পরে কথা বলতে। তো ঘড়িতে এখন বাজছে হচ্ছে সাড়ে দশটা। তো এই যে আমাদের খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। এই যে মা হচ্ছে ভাত বেড়ে দিল, এই যে ডাল আর এই যে মাছ চচ্চড়ি, এই দিয়ে আজকে আমাদের খাওয়া দাওয়া।
তোমাকে ডাল কম দিছি, এখানে ঝোল দিছি, যেটুক ডাল আছে বাবা রুটি দিয়ে খাবে।
হ্যাঁ হবে হবে হবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট।